কোন চ্যানেল?
হ্যাঁ,
চ্যানেল নাকি?
চ্যানেল না, নিজস্ব
পার্সোনাল ব্লগ।
নাম কি যে?
একটা মেহেদি blogs আর একটা ইসলামিক। চারপাশের যে গাছগুলো দেখুন, কেটে কিভাবে সুন্দর করা হয়েছে, পুরো ইউরোপের ভিউ।
এখানে
চ্যানেলের লোক নাকি ইউটিউবার?
ভাই, পার্সোনাল ব্লগ,
ব্লগার।
হাই গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য নতুন একটি সুন্দর ইন্টারেস্টিং প্লেস বাছাই করে নিয়ে আসলাম। আজকে আমি বরাবরের মতো চলে এসেছি Salbon bihar। এখন Salbon bihar ঘুরবো এবং ঘুরে তোমাদের শালবন বিহারের পুরোপুরি প্লেসটা এখন উপস্থাপন করব। হ্যালো গাইস, আমি আছি মেহেদি blogs. চলো ভিডিও শুরু করা যাক। শালবন বৌদ্ধবিহার কুমিল্লা জেলার কোটবাড়িতে অবস্থিত, যা বাংলাদেশের প্রাচীন সভ্যতার অন্যতম নিদর্শন হিসেবে সুপরিচিত। তৎকালীন সময় এই অঞ্চল শাল ও গজারির বন ছিল বলে বিহারটি Salbon bihar নামে পরিচিত লাভ করে। শালবন বিহারটি অনেকটা পাহাড়পুর বৌদ্ধবিহারের মতো, আকারের দিক থেকে পাহাড়পুর বৌদ্ধবিহার থেকে কিছুটা ছোট। কোটবাড়ি এলাকার 1875 সালে রাস্তা তৈরির সময় এটি ইমারতের ধ্বংসাবশেষ সকলে প্রত্যক্ষ করেন। তখন এটিকে প্রাচীন দুর্গের অংশ হিসেবে ধারণা করা হচ্ছিল। 1917 সালে ঢাকা জাদুঘরের অধ্যক্ষ নলিনীকান্ত ভট্টশালী শালবন বৌদ্ধবিহারের দিকে পর্যবেক্ষণ করে পট্টিকারা নগর বলে মতামত পোষণ করেন। তবে ধারণা করা হয় এই বিহারটি সপ্তম শতাব্দীর শেষ সময়ে দেববংশের চতুর্থ রাজা শিবদেব নির্মাণ করেন। বিভিন্ন সময় শালবন বিহারের 6টি স্থাপনা নির্মাণ ও পুনর্নির্মাণের কথা জানা যায়। মনে করা হয় অষ্টম শতাব্দীর মধ্যে তৃতীয়বারের মতো কেন্দ্রীয় মন্দির নির্মাণ ও বিহারের সার্বিক সংস্কার হয়। পর্যায়ক্রমে অষ্টম ও নবম শতাব্দীতে চতুর্থ ও পঞ্চমবারের মতো বিহারটি সংস্কার করা হয়। শালবন বিহারটি দেখতে আয়তাকারের, প্রত্যক্ষ বাহুর দৈর্ঘ্য 167.7 মিটার। চতুর্দিকে বিহারের দেয়াল ও প্রায় 5 মিটার পুরো বিহারের কক্ষগুলো চারপাশের বেষ্টনী দেয়ালের সাথে পেট করে নির্মিত। বিহারের প্রবেশের জন্য একটি দরজা দেখা যায়, যা উত্তর ব্লকের মাঝামাঝি স্থানে অবস্থিত। বিহারের সর্বমোট কক্ষের সংখ্যা 155টি এবং ঠিক মাঝখানে কেন্দ্রীয় মন্দিরকে চিহ্নিত করা যায়। এসব কক্ষে বৌদ্ধ ভিক্ষুরা বসবাস করতেন এবং ধর্মচর্চা করতেন বলে মনে করা হয়।
চারপাশের যে গাছগুলো দেখুন, কেটে কিভাবে কিভাবে সুন্দর করা হয়েছে, পুরো ইউরোপের ভিউ।
হ্যাঁ, চ্যানেল না, নিজস্ব।
পার্সোনাল ব্লগ, একটা মেহেদি blogs আর একটা ইসলামিক।
ভাই, আপনারা কোনো চ্যানেলের লোক নাকি? ইউটিউবার?
ভাই, পার্সোনাল ব্লগ।
ব্লগার।